আপনাদের কাছে ভিক্ষা চাই, আঁচল পাইতে আমার কিছু ভিক্ষা দেন, আমার সন্তান জানি থাকে পৃথিবীতে, আমার বুকটা জানি ঠান্ডা থাকে, আমি সন্তান হারাতে চাই না।
একজন মা তার সন্তানকে বাঁচানোর জন্য আঁচল পাইতে দিছে, আঁচল। এই আঁচল কেউ খালি দিবেন না, ভিক্ষার আঁচল। আমিও ভিক্ষা চাই এই মায়ের পক্ষ থেকে, কেউ খালি হাতে দিয়েন না, এই মায়ের আঁচল কেউ খালি দিয়েন না। এই যে 2 বছরের একটা বাচ্চা, এই যে বাচ্চাটা, এই সাকিবের বাচ্চা, এই সাকিব যদি এখন মারা যায়, এই বাচ্চাটার কি হবে? এতিম হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমার পাশে যাকে দেখছেন, এই যে ভাই বসে রয়েছে, এই ভাই দুরারোগ্য রোগ, যে রোগে মানুষ সর্বশান্ত হয়, সেই রোগে আক্রান্ত, ক্যান্সার। ভাই, আপনার নাম কি?
সাকিব।
কি সমস্যা আপনার?
আমার ডাক্তাররা বলছে blood cancer.
Blood cancer.
জি।
এটা কতদিন আগে ধরা পড়ছে?
এটা আপনার কোরবানি ঈদের 2-3 দিন আগে ধরা পড়ছে।
এই সাকিবের বাড়ি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া গ্রামে। এই ফুলবাড়িয়া গ্রামে হতদরিদ্র, দেখেন কিচ্ছু নাই, খাস জমিতে বসবাস করে। এখানে বনের একটু জায়গা আছে, এখানে একটা এই কুড়ে ঘর উঠাইয়া এখানে মা বাপ পরিবার পরিজন নিয়ে বসবাস করে। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা এই সাকিবের। সাকিব থাকতে চায় পৃথিবীতে, তিনি চলে যেতে চায় না। এই কারণে আপনাদের সহযোগিতা দরকার। আপনি কি বলেন?
আমি বাঁচতে চাই, আমার আপনারা সবাই সাহায্য করবেন। আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার দিকে চাইয়ে আপনারা সবাই আমার সাহায্য করবেন। আমার কিছু নাই, আপনারা একটু যতদূর পারেন আমার সাহায্য করবেন। আমার একটা ছেলে আছে, ছেলের বয়স 2 বছর। আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আপনারা আমার সাহায্য করবেন আর দোয়া করবেন আমার নিয়ে।
এই যে সাকিবের মা, আপনার ছেলে গো, এটা সন্তান আপনার?
হ্যাঁ, আমার সন্তান, বড় সন্তান।
এখন ক্যান্সার হয়েছে, চিকিৎসা করতে পারতেছেন?
না, টাকার অভাবে করতে পারতেছি না।
এখন চিকিৎসা না করতে পারলে কি হইব?
চিকিৎসা না করাইলে মারা যাইব। আমার ডাক্তার বলছে ভালো হবো, কিন্তু টাকা লাগবে অনেক। এত টাকা কোথায় পাবো? আমি রাস্তায় কাজ করে খাই, তেমন একটা টাকা পাই না, যা পাই তা দিয়ে আমার সংসার চলে না। আপনাদের কাছে ভিক্ষা চাই, আঁচল পাইতে আমার কিছু ভিক্ষা দেন, আমার সন্তান জানি থাকে পৃথিবীতে, আমার বুকটা জানি ঠান্ডা থাকে, আমি সন্তান হারাতে চাই না। আমার একটু ভিক্ষা দিবেন আপনারা, আমি ওই ভিক্ষার উসিলায় যেন আমার ছেলেটা বাঁচে। আমি সর্বক্ষণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের দোয়া করব, আপনারা ভালো থাকবেন।
আমার সন্তানরা আপনারা বাঁচান। দেখতেছেন তো আমার কিচ্ছু নাই।
একজন মা তার সন্তানকে বাঁচানোর জন্য আঁচল পাইতে দিছে, আঁচল। এই আঁচল কেউ খালি দিবেন না, ভিক্ষার আঁচল। আমিও ভিক্ষা চাই এই মায়ের পক্ষ থেকে। কেউ কেউ খালি হাতে দিয়েন না, এই মায়ের আঁচল কেউ খালি দিয়েন না। এই মা তার সন্তানকে বাঁচাতে চায়, এই মা চায় তার মায়ের বুকটা যেন খালি না হয়, মায়ের বুক খালি হোক এটা আমরাও চাই না।
আপনারা সাহায্য করেন। আমার এই ফেরেশতা নাতিটারে জানি আমার ছেলে মানুষের মতো মানুষ করে যাইতে পারে, আমার কিচ্ছু নাই।
এই যে দেখেন, এই যে 2 বছরের একটা বাচ্চা, এই যে বাচ্চাটা, এই সাকিবের বাচ্চা, এই সাকিব যদি এখন মারা যায়, এই বাচ্চাটার কি হবে? এতিম হয়ে যাবে। আপনারা এই বাচ্চা এতিম হওয়া থেকে আপনারা সবাই আল্লাহ উপরে, আল্লাহ সহায় করবে, রহমত করবে, কিন্তু তার আগে তারপরে আপনারা যদি সহযোগিতা করেন সাকিব বাচ্চা বাঁচতে পারবে। খুব একটা বেশি টাকার প্রয়োজন না, মাসে 1 লাখ টাকা করে প্রয়োজন। 3 থেকে 4 মাস চিকিৎসা করলে সে সুস্থ হবে, ডাক্তার এটা বলছে। এই সাকিবের বাবা এখানে বসে রয়েছে। আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ সুরত আলী।
আপনার কোনো অর্থ আছে, টাকা আছে?
কোনো কিচ্ছু নাই, আমি ওই খাস জমিনে বাস করি, কাজ কাম করে খাই। আমি টাকার অভাবে আমি আমার ছেলেকে চিকিৎসা করতে পারতেছি না।
দেখেন তার চিকিৎসাটা বন্ধ, সে যে ওষুধ কিনবে, আমি বললাম যে কি খাইতেছেন আপনি, কি চিকিৎসা করতেছেন? বললো যে ভাই ওষুধ নাই, আমি হোমিও খাইতেছি। কে যেন হোমিও একটা ডাক্তারের পরামর্শ দিছে, কম দামের ওই হোমিও ওষুধ খাইতেছে। আপনারা শেয়ার করবেন, আপনারা কেউ কিছু দিতে পারলেন না, সবাই যে পারবে এমন কোনো কথা না, কিন্তু একটা শেয়ার যদি করেন, একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, ভিডিওটা রিচ করবে, ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে।
আপনার কাছে অনুরোধ করি, আপনারা টাকা না দিতে পারেন একটু শেয়ার করে দিবেন। আমরা গুসুল্লাহ জানি কেউ 2টা টাকা আমার ছেলেরে দেয়, আমার ছেলেরে জানি আমি ভালো করতে পারি।
প্রবাসী ভাইরা অনেক সহযোগিতা করেন, আমি দেখছি আপনাদের সহযোগিতায় আমার একটা ভিডিওতে এক বোন 4.5 লক্ষ টাকা পেয়েছে, এতদিন মনে হয় 5 লক্ষ টাকা হয়ে গেছে। আপনারা সহযোগিতা করলে, সবাই যদি সহযোগিতা করেন, কোনো বিষয় না রে ভাই, এই মায়ের বুকটা খালি হবে না। ফার্স্ট কমেন্টে এবং ক্যাপশনে এই ভাইয়ের একটা মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, যেটার মধ্যে নগদ, বিকাশ এবং রকেট পার্সোনাল খোলা আছে, আপনারা ফোন দিয়ে তার সাথে কথাও বলতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সহযোগিতা করেন, আমি দেখছি আপনাদের সহযোগিতায় আমার একটা ভিডিওতে এক বোন 4.5 লক্ষ টাকা পেয়েছে, এতদিন মনে হয় 5 লক্ষ টাকা হয়ে গেছে। আপনারা সহযোগিতা করলে, সবাই যদি সহযোগিতা করেন, কোনো বিষয় না রে ভাই, এই মায়ের বুকটা খালি হবে না, এই ভাইয়ের সন্তানটা, ছোট্ট বাচ্চাটা এতিম হবে না, আর এই বাবাও সন্তান হারা হবে না। আপনাদের সবার সার্বিক সহযোগিতা কামনা করে আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।